বাসায় যাওয়ার পরে সালাম দিছে, সালাম দেওয়ার পরে ভিতর থেকে এমন কোন ভালো আচরণ আসে নাই। ইসমাইল বাড়িতে ছিল না, বাড়িতে না থাকার কারণে ওই বিটার বউকে পরিচয় দেয় নাই যে আমি তোমার শ্বশুর, এটা বলে নাই। কে বলে নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বলে নাই। শুধু এতটুকু বললেন, মা তোমার স্বামী যদি বাড়িতে আসে, কি বলছে? তোমার স্বামী যদি বাড়িতে আসে একটা কথা বইল। কি কথা? যে ঘরের চৌকাঠটা ঠিক মতো বসে নাই। কে বলতেছেন? বলেন না, বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের স্ত্রীকে, তার বিটার বউকে বলে যায় পরিচয় না দিয়ে, তোমার স্বামী যখন বাসায় আসে একটা মেসেজ দিবা, বলবা যে ঘরের চৌকাঠটা ঠিক মতো বসে নাই। এই কথা বলিয়ে উনি চলে গেছে, চলে আসছে, দরজার চৌকাঠটা কি ঠিক মতো বসে নাই, এই কথাটা বলে উনি চলে গেছে। ইসমাইল দাওয়াত দিছে আসার কথা, কবে আসবে সেটা জানে না। তবে আজকে ইসমাইল বাড়িতে আসার পরে বিবি বলতেছেন একজন মুরব্বী আসছিল, সিরিয়াতে একজন মুরব্বী আসছিল, তা কেমন আচরণ করছো? আমি কথাবার্তা বলার আগেই তেমন কোনো কথাবার্তা আমি বলি নাই, কিন্তু উনি আমাকে বলে গেছেন যে তোমার হাজবেন্ড আসলে, তোমার স্বামী আসলে একটা কথা বইল যে মুরব্বী বলে গেছে ঘরের চৌকাঠটা পরিবর্তন করতে হবে না, তবে ঠিকমতো বসে নাই, আমি বুঝি নাই এই ব্যাখ্যা। ইসমাইল আলাইহিস সালাম স্ত্রীকে ডেকে ডেকে বলে, বিবি যিনি এসেছিলেন তিনি আমার বাবা, জন্ম দুঃখিনী বাবা, উনি যে কথাটা বলে গিয়েছেন হয়তো তুমি বোঝো নাই, কিন্তু আমি ইসমাইল বুঝতে বাকি নাই। আল্লাহু আকবার। তবে শুনে রাখো, আজকের পর থেকে তোমার সাথে ঘর সংসার করা আমার দ্বারা সম্ভব না। আজকের পর থেকে তোমার সাথে ঘর সংসার করা আমার সম্ভব না। তুমি আজকে থেকেই আমার থেকে বরখাস্ত, তোমাকে আমি আমার সংসার থেকে বহিষ্কার করলাম, তালাক দিয়ে দিলাম। কি বলে গেছেন পিতা বলেন? কি বলছিলেন মনে আছে আপনাদের? কি বলছিলেন? ঘরের দরজার চৌকাঠটা সুন্দর করে বসে নাই। এই কথা বলে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, মেসেজটা যখন স্ত্রী তার স্বামীকে দিল, তৎক্ষণাৎ বাবার অর্ডার ছিল যে তোমার স্ত্রীকে তুমি ঘরে রাখতে পারবা না, তালাক দিয়ে দিবা। কেমন সন্তান, দ্বিতীয় আর কোনো কথা বলে নাই, দ্বিতীয় আর কোনো কথা উচ্চারণ করে নাই, কোনো কথা সামনে আগায় নাই। বাবার কথা অনুযায়ী তৎক্ষণাৎ ঘরের মধ্যে আসিয়া প্রথমেই বললেন, ওই মুরব্বী লোকটা কি বলেছিল? এই কথা বলেছিল। এই কথা বলার সঙ্গে সঙ্গে বললেন, বিবি তুমি আজকে থেকে আমার ঘরে আর থাকতে পারবা না। এখন হইল ওই জামানার মধ্যে বাবার কথায় মায়ের কথায় স্ত্রী তালাক দিত।
আর এখন হলো বউয়ের কথায় মা বাপকে তালাক দেয়। এ বলেন না কথা। আগের ছেলেরা হলো সন্তানের মায়ের কথা বাবার কথায় বউকে ছেড়ে দিত, অথবা বউকে বোঝায় শোনায় সংসার আগলায় রাখতো। আর এখন হলো মা বউয়ের কথায় শাশুড়ির কথায় মাকে আর বাবাকে ঘর থেকে বের করে দেয়। কয়েকদিন পরে আবার চিঠি লিখছে ইসমাইল, বাবা আমি আপনার হুকুম পালন করেছি, আমি আপনার হুকুম পালন করেছি, আপনি আর একবার আমার বাড়ি বেড়ায় যান, আর একবার বেড়ায় যান। কিছুদিন পরে ইসমাইল আবার বিবাহ করছে। বিবাহ করে যাওয়ার পরে আবার কিছুদিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাসায় আসছেন। বাসায় আসার পরে এখন যে স্ত্রী আছেন ইনি প্রথমে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে উনি ঘরের মধ্যে আনছেন, ঘরের মধ্যে আনিয়া পর্দার সুনাকে নাস্তা দিছেন, বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন, সুন্দর কিছু আচরণ করছেন। উনি চলে যেতে চেয়েছেন, বলেছেন আপনার সন্তান, আপনি যার খোঁজে এসেছেন পরিচয় তো দেয় নাই, পরিচয় তো দেয় নাই, আপনি যার খোঁজে এসেছেন তার সাথে দেখা না করে যাইতে আমি দিব না। কি বলছেন বলেন? যার খোঁজে আপনি আসছেন তার সাথে দেখা না করিয়া আমি আপনাকে যাইতে দিতে পারি না। আপনি বসেন, নাস্তা পানি করেন, বিশ্রাম করেন। দীর্ঘ সময় পর্যন্ত তার সাথে থাকলেন, কথাবার্তা বললেন। অনেক সময় পরে ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসছেন। বাড়িতে আসার পরে এবার ইসমাইলকে পাশে ডেকে নিয়ে বলে, এইবার ঘরের চৌকাঠটা সুন্দর মতো বসেছে। আল্লাহু আকবার। এবার ঘরের চৌকাঠটা সুন্দর মতো বসেছে। এই জন্য বলতে চাই, এই যুবক ভাইয়ের আমার, ঘরের চৌকাঠটা পাল্টাইতে ইসলাম বলে নাই, তবে যেই চৌকাঠের কারণে পুরো ঘর নষ্ট হয়ে যায় অমন চৌকাঠ না রাখা দরকার। ঠিক না বলেন? একটা কাঠের জন্য যদি পুরা ঘর অসুন্দর হয়ে যায়, আমি মনে করি পুরা ঘরে কাঠ না পাল্টায়া একটা পাল্টাই সুন্দর হয়ে যায়। পুরা ঘরে কাঠ তো সম্ভব না পাল্টানো, একটা পাল্টাইলে যদি পুরা ঘর সুন্দর হয়ে যায়, আমি মনে করি ওই কাঠটা পাল্টায় দিয়া নতুন কাঠ আনা দরকার। কিন্তু এখন তো এমন নয়, এখন হইল বউকে রাখিয়া মা বাপকে বলে যাও তোমরা তোমার বাপের বাড়ি, আর না হয় কুড়ে ঘরে যাও, আর না হয় সোনের ঘরে যাও, আর না হয় অন্য জায়গা যাও, আমি আর কামাই টামাই কম, সন্তান তিনজন, নিজেই তো ভাত পাই না, তোমাদেরকে কি দিব? কিন্তু উচিত ছিল আমি যাই ইনকাম করি, নুন ভাত যাই আনি, আমার মা বাবাকে সাথে নিয়ে আমি খাবো। বললি পারলি বউ তুই থাক, না পারলি তুই যা। আমি যেই কয় টাকা ইনকাম করতে পারি এই কয় টাকা নিয়ে মা বাবাকে সাথে নিয়ে খাবো আমি, কিন্তু তোমার কথা অনুযায়ী আমি চলতে পারবো না। পারলে তুমি থাকো, না পারলে তুমি যাও, কিন্তু আমি আমার মা বাবাকে ছাড়তে পারবো না। যুবক যদি এই প্রতিজ্ঞা করতে পারো, যুবক মরতে দেরি আছে, জান্নাত তোমার জন্য দিতে দেরি নাই। আল্লাহ তাআলা সকলকে সুন্দর মতো মাতা পিতার সাথে সুন্দর আচরণ করে, ভালো ব্যবহার করে বাকিটা জীবন পার করার আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করবেন। আমিন।